ও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শীতের নতুন আলু দিয়ে এত সুন্দর আলুর দম বানানো হয়েছে, ভেতরে তো একদম জুসি জুসি, আর কালার কি কারণে লঙ্কার গুঁড়ো না দিয়েও এত সুন্দর কালার আসবে অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে। তোমরা দেখো, এই প্রথমে লাস্টের লুকটা দেখালাম, আর এই প্রথমে যখন কষাচ্ছিলাম এতে লঙ্কার গুঁড়ো নেই বললেই চলে, কিন্তু এত সুন্দর কালার। আর কালারেই সবথেকে প্রথমে ইচ্ছা করে যে হ্যাঁ কীরকম এর ভিতরে টেস্টটা কীরকম। তো তোমরা যদি সব জিনিস জানতে চাও তো আমার এই শীতের দিনের নতুন আলু দিয়ে এই আলুর দম একবার রেসিপিটা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে। আর দুপুরবেলা খেতে তো দারুণ লাগে আলুর দম দিয়ে ভাত। তো চলো, সবার প্রথমে দেখতে পাচ্ছ মার্কেটে না এখন নতুন নতুন এই আলু আসছে, হ্যাঁ। তো আমাদের এইখানে নতুন পুরনো আলুর থেকে নতুন আলুর হেভি দাম দিল্লিতে, তাও আমি বলি কি চলো আলুর দমের রেসিপি বানাবো। তো সবার প্রথমে আমি আলুগুলো এক কিলো আলু নিয়েছিলাম, ধুয়ে এই পাঁচশো গ্রাম আলু মিডিয়ামের আর একটু ছোটো আছে, এক বরাবর তো হয় না, সেই আলু আমি কুকারে দিয়ে দিলাম। আর পাঁচশো গ্রাম আলু এখানে, আর এখানে গরম জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিটি লেগে যাবে এই কারণে, ঠান্ডা জলও দিতে পারো এমন কোনো ব্যাপার না। চলো আমি এখানে তিনখানা সিটি লাগিয়ে দমে রেখে দেবো, তারপরে আমি এই ভালো করে ছুলে নিয়েছি, ব্যাস। এইবার না যদি তুমি ভেতরে পুরো মশলা মানে মশলা জুসি জুসি লাগে, তাহলে তোমরা এক কাজ করতে হবে, এরকম একটা ফগ নিয়ে নিতে হবে, বড় আলুর তিনটে তিন সাইড দিয়ে এরকম করে একটু ডিপ করে ঢুকিয়ে দিতে হবে, আর ছোটো আলুর একটা আর মিডিয়াম সাইজের আলুর দুটো, ঠিক আছে। তোমরা এই কাজটা করো, কিন্তু দেখবে যারা আলুর দম বানায় না, একদম ছোটো আলু তো দারুণ লাগে, কিন্তু একটু এই সাইজের আলু হলে না তাহলে কিন্তু ভেতরে না মশলা ঢুকতে চায় না, কিন্তু একদম ঢুকে যাবে এইভাবে যদি বানাও, ঠিক আছে। আলুর সবকটা কাট লাগানো হয়ে গেছে, কাট বলছি ডিপ করা হয়ে গেছে। এখন আমি চার চামচ তেল দিলাম, একটু তেল না দিলে না আলুর দমটা টেস্ট হয় না, তো একটু তেল দিয়েছি। এখানে আমি দুটো ছোটো এলাইচি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দালচিনি একটু এক ইঞ্চ মতন। তো এইগুলো একটু তেলে একটু হালকা মতন একটু ভেজে নেব, এর ফ্লেভারটা দারুণ লাগে, তুমি আস্ত দিয়ে দেখো, হ্যাঁ। তো এই ব্যাস, এইবার একটু ফ্রাই যেই হয়ে যাবে, এখানে আমি সাই জিরা দিয়ে দিচ্ছি আধা চামচ। হুম, এটা যেটা হালকা একটু ব্রাউন হবে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা যত ছোটো পারো ভালো হবে না, কিন্তু মিক্সি জারে তুমি পেস্ট করে নিতে পারো। তো ঠিক আছে, এইটার একটু ব্রাউন করে ভেজে নেব। হুম, এত সুন্দর লাগে না শীতের এই আলু, মানে নতুন আলু দিয়ে দম বানালে কি দারুণ দম আলু যাকে বলে, হ্যাঁ। আর এখানে দেখো আমি আদা রসুন আর চারটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, যতটা আদা ততটা রসুন আর চারটে কাঁচা লঙ্কা একবারে এটা দিয়ে দিলাম। যেই এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে একটু এই দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা একটু ভেজে ভেজে নেব, মানে যেন কাঁচা গন্ধটা না থাকে।
এবার এখানে আমি দিয়ে দিলাম অর্ধেক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে মিক্স মশলা হুম এক চামচ। মিক্স মশলা মিন্স সব রকমের মশলা বানিয়ে আমি একটা রেখে দিই। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অর্ধেক থেকে অর্ধেক চামচ। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো গুঁড়ো। শীতের দিনে না একটু গোলমরিচের গুঁড়ো দিলে না দারুণ লাগে, সবজির টেস্টও লাগে, খেতেও খুব সুন্দর লাগে। এখানে বড় বড় দুটো টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইখানে না আমি বলছিলাম না লঙ্কার গুঁড়ো না দিয়েও দারুণ কালার আসবে, তোমরা এই টমেটো দিও, টমেটো মিক্সিতে পেস্ট করে যখন দেবে না কালারটা দারুণ আসবে। আর যতক্ষণ কালার না আসে না একটু তরকারিতে এই সমস্ত জিনিসে, কিন্তু সেই মানে দেখতে যে বলে না দেখতে সুন্দর না লাগলে খেতে ভালো লাগে না, জাস্ট এই হুম কথা। এবার এই আলুটা দিয়ে দেবো। এইবার আলুটা দিয়ে না যেহেতু এই মশলাটা আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ নেই। এইবার আমি কি করব, যেহেতু ভিতর পর্যন্ত আমার মশলাটা জল দেওয়ার আগেই যেন যায়, এই কারণে আমি এতে কী করব, লব সরি আমি এখানে দিয়ে দেবো তোমার জল। জল দিয়ে এটাকে কষাবো ভালো করে। দেখো কতটা জল দিচ্ছি, দেখো এখানে আমি অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে আমি ঢেকে ঢেকে এটাকে কষাবো, মানে আশি পারসেন্ট আমার যেন হয়েই যায় কষানোতে তরকারিটা। পরে লাস্টে জল দেবো গ্রেভির জন্য। চলো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্ট ব্যালেন্সের জন্য অর্ধেকের থেকে অর্ধেক চামচ চিনি। এই চিনিটা দিলে না দারুণ টেস্ট আসে, সত্যি কথা বলছি, দারুণ টেস্ট আসে। এইবার দেখো যেই চিনিটা দিয়েছি এবার ঢেকে দেবো। এখনও কিন্তু আমি এখানে লবণও দেইনি, এখানে আমি হলুদ গুঁড়োও দেইনি, ঠিক আছে। এইবার দেখো আমি লবণ হলুদ গুঁড়োটা আমি এই কারণে দেইনি, টমেটোর দারুণ কালার হয়, আর আমি মিক্স মশলাতে না আমার একটু হলুদ আর এতে এত সুন্দর কালার আসে, তোমরা চাইলে কালার দেবে। দেখো এমনি না দিয়ে কত সুন্দর কালার। আমি না আমার মিক্স মশলাটার রেসিপি অনেকে চেয়েছে, আমি একটু ইয়ে কর, একদিন আমি মশলাটা যখন বানাবো না তখন তোমাদের আমি দেখাবো যে একটা মশলা সব কিছুর রাজা, ঠিক আছে। এইবার লবণ দিয়ে দিই, লবণ দেওয়ার পরে না একটু ঢেকে দেবো আবার। এখানে আমি লবণ দিয়েছিলাম অর্ধেক চামচ, ঠিক আছে। এইবার দেখো ঢেকে আবার ইয়ে করে দেবো, নাড়িয়ে দেবো, আবার ঢেকে দেবো। দুই তিনবার তোমরা ঢেকে দেওয়ার পরে আর ঢাকতে না ঢাকলেও চলবে। চলো আমি আর ঢাকছি না। এখানে আমি একটা ম্যাশার নিয়ে নিয়েছি, সেদ্ধ তো হয়ে গেছে। একটা আলু না বড় সাইজের একটু ম্যাশ করে দেবে। যখন আলু একটা ম্যাশ করে দেবে না একটু লাগো লাগো মতন হবে মশলাটার সঙ্গে, যেহেতু এগুলো আমাদের আলুর দম, এটা আস্ত আস্ত থাকবে, ঘোটা ঘাটা কিচ্ছু থাকবে না, এই কারণে একটা আলু তোমরা একটু ম্যাশ করে দেবে। আর যদি তোমার তরকারিটা বেশি হয় তাহলে দুটো তিনটে আলু করে দিতে পারো, ঠিক আছে। এইটুখানির জন্য একটা আলু। তো এইবার চলো জল দিয়ে দেবো। জলটা আমার গরম জল, যখন আলুটা তোমার কষানো হয়ে যাবে না, গরম জল দিলে তোমার মানে সেদ্ধটা পারফেক্ট থাকবে না, কিন্তু আবার শক্ত হয়ে যাবে আলুটা, ঠিক আছে।
দেখো আমি অর্ধেক গ্লাস জল দিয়ে দিয়েছি। এই জলটা দিয়ে আমি দুইবার একটু ফুটাবো। ফুটানোর পরে আমার এই রেসিপিটা হয়ে যাবে। একটু কিছু মশলা দেবো লাস্টে। তো দেখো কি সুন্দর কালার আসছে না। চলো একটুখানি কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি আর দিল্লি থেকে এই ভিডিওটা ছাড়ছি। তোমরা একবার লাইক করো, একবার কমেন্ট করো। এই দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, হুম অর্ধেক চামচ, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দারুণ স্বাদের। এইভাবে যদি একবার বানাও না, রাত দুপুরবেলা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রুটি পরোটা কিছুর সঙ্গে খাবে এই রেসিপিটা দেখিয়ে। এবার সত্যি সত্যি বলছি, দেখো কত সুন্দর কালার আসছে। তো লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ, আর যারা দেখছো তাদেরও ধন্যবাদ। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো এবার একটু সার্ভ করে দেখাই। একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এইবার দেখো এই যে আমি সার্ভ করছি, কত সুন্দর না? তোমরা যদি একটু ঝোল এই এই মানে এই টাইপেরই আলুর দমটা বেশি ভালো লাগে রুটি পরোটা মানে ভাতের সঙ্গে। বেশি ঝোল হয়ে গেলে না আলুর তরকারি তরকারি মনে হয়। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, জাস্ট দুপুরে ভাতের সঙ্গে না জাস্ট জমে যাবে। তোমরা এই ভিডিওটা না একবার একটু শেয়ার করো, সবারই পছন্দের মতন একটা রেসিপি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।